বন্ধুরা, আপনারা কি জানেন ছোট জাহাজগুলোর চেয়ে বড় বড় ভারী জাহাজগুলো আরও বেশি দ্রুত গতির হয়? শুধু তাই নয়, বড় জাহাজগুলোর ক্ষেত্রে আরও কিছু আশ্চর্যজনক বিষয় আছে, যেমন জাহাজগুলোতে নির্দিষ্ট একটা রং ব্যবহার করা হয়, যদিও সবগুলো জাহাজের ক্ষেত্রে তা করা হয় না। আরেকটি আশ্চর্যজনক বিষয় হলো বালবাস বাও হচ্ছে আধুনিক জাহাজের নকশার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি জাহাজের হলের সামনের দিকে অবস্থিত, আর এটা দেখতে আপাতদৃষ্টিতে একটু অদ্ভুত লাগতে পারে, তবে এটি জাহাজের জন্য একদম বাস্তব ভূমিকা পালন করে। সেঞ্চুরির আজকের এপিসোডে আমরা বড় বড় জাহাজের এরকম কিছু প্রয়োজনীয় বৈশিষ্ট্য সম্পর্কে জানব। তো স্বাগতম আপনাকে সেঞ্চুরির আরও একটি নতুন এপিসোডে। বালবাস বাও নামের এই জিনিসটি প্রথম উনিশশো ত্রিশ সালে তৈরি করা হয়েছে এবং তারপর থেকে এই জিনিসটি বড় বড় জাহাজের জন্য একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হয়ে উঠেছে। এটি পণ্যবাহী জাহাজ, ট্যাঙ্কার এবং ক্রুজ জাহাজ সহ বেশিরভাগ বড় জাহাজে একটি আদর্শ বৈশিষ্ট্য হয়ে উঠেছে। এটি জাহাজের কর্মদক্ষতা উন্নত করতে এবং হ্রাস করতে অত্যন্ত কার্যকরী এবং জাহাজের জ্বালানি খরচ সহ পরিবেশগত প্রভাব কমাতে সাহায্য করে। এই বাল্ব সদৃশ কাঠামোটি জাহাজের হলের সামনে জলরেখার ঠিক নিচে অবস্থিত। এই জিনিসটি জলে তরঙ্গ তৈরি করে, যা জলের মধ্য দিয়ে যাওয়ার সময় জাহাজের চলার গতিকে প্রতিরোধ করার ক্ষমতা কমাতে সাহায্য করে। যখন একটি জাহাজ পানির মধ্য দিয়ে চলে, তখন এটি বাও এবং স্টার্ন এর দিকে তরঙ্গ সৃষ্টি করে, যা জাহাজকে ধীর গতি করে দেয় এবং গতি বজায় রাখার জন্য আরও বেশি শক্তির প্রয়োজন হয়। এই বৈশিষ্ট্যটি জাহাজকে এমন একটি তরঙ্গ তৈরি করতে সাহায্য করে যা কিনা বাও এই তরঙ্গের প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে এবং জাহাজের জলের মধ্য দিয়ে চলাচল করা সহজ করে তোলে। এছাড়াও পরিবেশগত সুবিধার পাশাপাশি বালবাস বাও এর জ্বালানি খরচ কমিয়ে উল্লেখযোগ্যভাবে অর্থনৈতিক সুবিধাও দিয়ে থাকে এবং জাহাজগুলির অপারেটিং খরচও বাঁচাতে পারে, যা শেষ পর্যন্ত গ্রাহকদের জন্য সাশ্রয় করতে সাহায্য করে। তারপর আরও একটি ব্যাপার হলো, আপনারা যদি কখনো জাহাজগুলোকে সামনে থেকে দেখে থাকেন তাহলে সম্ভবত লক্ষ্য করেছেন যে জাহাজগুলোর বেশিরভাগেরই জলের নিচে লাল রং করা থাকে। এই রং কেবল জাহাজের বাহ্যিক সৌন্দর্যের জন্যই নয়, এই লাল রং বার্নাকল শৈবাল এবং এরকম সামুদ্রিক জীব থেকে হলকে রক্ষা করে। এই জীব বা প্রাণীগুলো জাহাজের সাথে নিজেদেরকে সংযুক্ত করে এবং এগুলো একবার সেখানে গেলে তারা জাহাজের মারাত্মক ক্ষতি করতে পারে। ফলে জাহাজে চলার সময় এর গতি কমে যায়, যা আরও বেশি জ্বালানি খরচ এবং অপারেটিং খরচের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু তার জন্য নির্দিষ্ট করে লাল রং কেন? কারণ লাল রঙে তামাভিত্তিক বায়োসাইড ধারণকারী অ্যান্টি ফাউলিং পেইন্ট ব্যবহার করা হয়। পেইন্টে থাকা তামা সামুদ্রিক জীবের জন্য এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে, যা তাদের হলের সাথে সংযুক্ত হয়ে ক্ষতি করতে বাধা দেয়। এটা পেইন্টকে লাল রঙের করে থাকে, যার ব্যবহারিক ক্ষেত্রে বেশ সুবিধা রয়েছে। যেমন ড্রাইভার এবং ইন্সপেক্টরদের জন্য হলের কোনো ক্ষতি বা সম্ভাব্য সমস্যা চিহ্নিত করা সহজ করে তোলে, কারণ লাল রং এবং আশেপাশে জলের মধ্যে বৈসাদৃশ্য হলের কোনো ক্ষতিকে আরও দৃশ্যমান করে। সর্বোপরি লাল রং কেবল সুন্দরই দেখায় না, উপরন্তু জাহাজকে জলের অভ্যন্তরে থাকা ক্ষতিকারক জীবাণু থেকেও রক্ষা করে, যেগুলো জাহাজের হলকে আঘাত করতে পারে।
আরও একটি আকর্ষণীয় ব্যাপার হলো, বিশ্বজুড়ে ভ্রমণকারী প্রতিটি জাহাজ প্রচুর আবর্জনা তৈরি করে। বিশেষ করে যখন বিশাল বিশাল ক্রুজ জাহাজের প্রসঙ্গ আসে, তারা হাজার হাজার যাত্রীকে বিনোদন দিয়ে থাকে এবং এই সমস্ত কিছুর জন্য যথেষ্ট ক্রুকর্মী থাকে, কারণ জাহাজে থাকা লোকেরা পুরো জাহাজ জুড়ে প্রচুর বর্জ্য তৈরি করে। আর এই সমস্ত আবর্জনা থেকে জাহাজগুলো কীভাবে মুক্তি পাবে? তাই সমস্ত আবর্জনার একটা বড় অংশ সমুদ্রে গিয়ে শেষ হয়। জাহাজগুলিতে প্রচুর পরিমাণে খাদ্যবর্জ্য উৎপন্ন করে, সাথে প্লাস্টিকের কাগজ এবং অন্যান্য অনেক ধরনের বর্জ্য রয়েছে। আন্তর্জাতিক মেরিটাইম সংস্থা আইএমও জাহাজে বর্জ্য পরিচালনা নিয়ন্ত্রণ করে এবং জাহাজগুলিকে বর্জ্য সংরক্ষণ এবং নিষ্পত্তির জন্য নির্দিষ্ট নির্দেশিকা অনুসরণ করতে বলে। যদিও প্রচুর বর্জ্য শেষ হয় মহাসাগরেই, তারপরেও জাহাজ থেকে আবর্জনা নির্মূল করার ক্ষেত্রে কিছু পদ্ধতি রয়েছে যা একটি জাহাজকে অনুসরণ করতে হয়। যখন বোর্ডে রেড করা কঠিন, তখন বর্জ্যগুলোকে তিন ভাগে বিভক্ত করা হয়, যেমন পুনর্ব্যবহারযোগ্য, অপুনর্ব্যবহারযোগ্য এবং বিপজ্জনক খাদ্যবর্জ্য। এই বর্জ্যগুলোকে পরবর্তী পোর্ট অফ কলে যথাযথভাবে শোধন করা বা নিষ্পত্তি না করা পর্যন্ত বর্জ্যকে নির্দিষ্ট এলাকায় বাছাই করা হয়। আইএমও অনুসারে কোনো বর্জ্য সাগরের নর্দমায় ফেলা উচিত নয় এবং বোর্ডে উৎপন্ন ময়লা জলও আইএমও দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং তা সমুদ্রে নিঃসৃত হওয়ার সময় অবশ্যই শোধন করা উচিত। বন্ধুরা, আপনারা যদি কখনো লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বড় মালবাহী জাহাজ বা একটি ক্রুজ জাহাজ যখন জলের মধ্য দিয়ে চলে তখন সেগুলো আশেপাশের ছোট জাহাজগুলোর চেয়ে দ্রুত গতিতে যায়। বাস্তবে সবচেয়ে বড় জাহাজটি সাধারণত ছোট জাহাজের চেয়ে অনেক দ্রুতগামী হয় এবং এটি হয় মূলত অনেকগুলি কারণের সংমিশ্রণে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণের মধ্যে একটি হলো বড় জাহাজগুলিতে অনেক শক্তিশালী ইঞ্জিন এবং প্রপালশন সিস্টেম থাকে, যা তাদের আরও থ্রাস্ট তৈরি করতে এবং আরও দক্ষতার সাথে জলের মধ্য দিয়ে চলাচল করতে দেয়, যার কারণে কম পরিশ্রমে বড় জাহাজগুলি উচ্চ গতি অর্জন করতে পারে, যেখানে ছোট জাহাজগুলো উচ্চ গতি অর্জনের জন্য রীতিমতো লড়াই করে। আরেকটি কারণ হলো জাহাজের প্রকৃত আকার। জাহাজ যত বড় হবে, মানে জলের লাইনের দৈর্ঘ্য, এটি হচ্ছে জাহাজের হল যে অংশের সংস্পর্শে আছে তার দৈর্ঘ্য। জলের সাথে একটি জাহাজ একটি দীর্ঘ জলের লাইনের দৈর্ঘ্য অর্জন করতে পারে ও সর্বোচ্চ গতি নির্ধারণ করে, যা জাহাজটিকে উচ্চ গতি অর্জনের জন্য বৃহত্তর জলের লাইনের দৈর্ঘ্যের সুবিধা নিতে দেয়। এছাড়াও এই ধরনের বড় জাহাজগুলির আরও সুবিন্যস্ত হল ডিজাইন রয়েছে, যা জাহাজকে টানতে এবং এর গতি উন্নত করতে সাহায্য করে। তাহলে একবার চিন্তা করুন যে কিভাবে জাহাজের পুরো আকৃতিটি প্রভাবিত করে জাহাজটিকে পানির মধ্য দিয়ে চলতে এবং এই ধরনের একটি সুবিন্যস্ত হল ডিজাইন জাহাজটিকে কোনো কিছুর বাধা প্রদানের ক্ষমতা কমাতে সাহায্য করতে পারে এবং এর গতিকে ছোট জাহাজের তুলনায় দ্রুততর করতে সাহায্য করতে পারে। তবে এর ব্যতিক্রমও রয়েছে, যার মানে হলো কখনো কখনো ছোট জাহাজগুলো বিশ্বব্যাপী বড় জাহাজগুলোর তুলনায় দ্রুত হতে পারে। ছোট জাহাজগুলিও প্রায় একইভাবে তৈরি করা হয়, তবে সেটা তাদের উদ্দেশ্যের উপর নির্ভর করে। এগুলোর কিছু মূল বৈশিষ্ট্য থাকতে পারে যা এগুলোকে বাকি জাহাজগুলো থেকে আলাদা করে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সমস্ত আধুনিক দিনের জাহাজে দেখা যায়, তা হলো জাহাজের স্টাবিলাইজার। এগুলো জাহাজের দ্বারা অভিজ্ঞ রোল এবং পিচগুলির পরিমাণ হ্রাস করে। এগুলো যাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তার উন্নতি সহ ক্রুদের ক্লান্তি দূর করা এবং পণ্য সম্ভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে করে থাকে, যা তারা ফিন জাইরোস্কোপ এবং অন্যান্য প্রক্রিয়াগুলোর সমন্বয়ে ব্যবহার করে সমুদ্রের একটি জাহাজে প্রাকৃতিক ঘূর্ণায়মান এবং পিচিং আন্দোলনকে প্রতিহত করার জন্য কাজ করে। এর জন্য ব্যবহৃত পাখনাগুলো জাহাজের পোর্টে এবং স্টারবোর্ডের পাশে অবস্থিত এবং স্টেবিলাইজারগুলোকে সামঞ্জস্য করার জন্য প্রয়োজনে প্রসারিত বা প্রত্যাহার করা যেতে পারে। এতে করে যে কোনো ধরনের রোলিং বা পিচিং ঘটলে জাহাজের স্টেবিলাইজারের অনেক সুবিধা রয়েছে। এগুলো কেবল গতির পরিমাণই কমায় না, বরং এগুলো অতিরিক্ত রোলিং বা পিচিংয়ের কারণে কার্গোকে স্থানান্তরিত হতে বা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করতেও সাহায্য করতে পারে। সবশেষে এগুলো ক্যাপসিং বা অন্যান্য দুর্ঘটনার ঝুঁকি হ্রাস করে জাহাজের সুরক্ষা উন্নত করতে সহায়তা করতে পারে। এবং এই স্টেবিলাইজারগুলো যে কোনো জাহাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জাহাজগুলোতে অনেক যাত্রী এবং মালামাল বহন করে। বন্ধুরা, এতক্ষণ যে জাহাজগুলো দেখলেন সেগুলো পানির উপর দিয়ে চলে, কিন্তু এগুলোর মধ্যে কিছু স্থলেও চলতে পারে। এই অনন্য জাহাজগুলোকে বলা হয় হোভারক্রাফট। এগুলো বহুমুখী এবং বেশ উপকারী, যা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এই জাহাজগুলোতে বায়ুর কুশন ব্যবহার করে ভূপৃষ্ঠের উপরে তোলে এবং ঘর্ষণ হ্রাস করে তাদের জল ও স্থলের উপর দিয়ে গ্লাইড করতে সাহায্য করে। হোভারক্রাফটগুলো তাদের নমনীয় স্কার্টের কারণে জল ও স্থলের উপর দিয়ে চলতে পারে, যা জাহাজের নিচে চারপাশে ঘিরে থাকে। হোভারক্রাফটের নিচে বাতাসের একটা কুশন আটকে থাকে এবং এটিকে উপরে উঠায়। তারপর জল ও ভূমির উপর দিয়ে একটি ইঞ্জিন বা প্রোপেলার সিস্টেম ব্যবহার করে এবং জাহাজটিকে সামনের দিকে চালিত করা হয়। এগুলোর বহুমুখিতার কারণে এই হোভারক্রাফটগুলো বেশ কিছু অপারেশনের জন্য উপযুক্ত। এগুলো প্রায়শই অনুসন্ধান এবং উদ্ধারকারী যানবাহন হিসেবেও ব্যবহৃত হয়। যেহেতু এগুলো দ্রুত জল এবং স্থল পেরিয়ে যেতে পারে, তাই প্রয়োজনে লোকদের কাছে পৌঁছানোর জন্য এগুলো সামরিক এবং আইন প্রয়োগকারী অ্যাপ্লিকেশন, পর্যটন এবং বিনোদনমূলক শিল্পগুলিতেও ব্যবহৃত হয়। এই মুহূর্তে হোভারক্রাফটগুলো বিশ্বের সবচেয়ে অনন্য জাহাজগুলির মধ্যে একটি। অনেকেই এগুলোকে জাহাজ হিসেবে বিবেচনা করে। কেউ কেউ বলে যে এগুলো বিমানের সাথে সামঞ্জস্যপূর্ণ, কারণ তারা বাতাসের কুশনের উপর ঘোরাফেরা করে। তবে যেহেতু তারা প্রধানত খোলা সমুদ্রে ব্যবহৃত হয়, তাই কেউ কেউ অবশ্যই বলতে পারে যে এটি একটি জাহাজ। এখন তাহলে একবার কল্পনা করুন যে এই বিশাল বিশাল ক্রুজ জাহাজগুলো সমুদ্র জুড়ে ভ্রমণ করছে এবং এখন এগুলো আরও বড় করে তৈরি করা হচ্ছে। কিন্তু এই বিশাল জাহাজগুলোর যাওয়া আসার পথে কতটা জ্বালানি তেলের প্রয়োজন হতে পারে? তবে জাহাজগুলো আকারে অনেক বড় হলেও এগুলোর ইঞ্জিন এবং প্রপালশন সিস্টেমগুলোর শক্তি যোগানোর জন্য খুব বেশি জ্বালানির প্রয়োজন হয় না। এই কারণেই সারা দুনিয়ার সমুদ্র জুড়ে জাহাজগুলো দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে পারে। জাহাজগুলোকে সাধারণত অপরিশোধিত তেলকে পরিশোধন প্রক্রিয়ার মাধ্যমে ভারী জ্বালানি তেল হিসেবে ব্যবহার করে। সেই তেল জাহাজে পৌঁছানোর পরে জাহাজের একটি বড় ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়। তারপর তা ইঞ্জিন এবং জেনারেটরগুলোকে শক্তি দেওয়ার জন্য ব্যবহৃত হয়। একটি জাহাজের জন্য জ্বালানি প্রাপ্তির প্রক্রিয়াটি বেশ জটিল হতে পারে এবং এতে একাধিক পর্যায়ে জড়িত থাকতে পারে।
প্রথমত অপরিশোধিত তেলকে মাটি থেকে তুলতে হয় এবং তারপর সেটা শোধনাগারে পরিবহন করতে হয় এবং তা বন্দরে নিয়ে জাহাজে লোড করা হয়। জ্বালানি তেলের এই প্রক্রিয়াটি একটি সময় সাপেক্ষ ব্যাপার, কারণ সতর্কতার সাথে একটা বড় অ্যামাউন্টের তেল জাহাজে লোড করতে হয়। এর জন্য বিশেষ যন্ত্রপাতিও ব্যবহার করতে হয় এবং এটা সম্পূর্ণ করতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে বিকল্প জ্বালানি তেলের উৎসগুলি ক্রমেই বাড়ছে, কারণ জাহাজগুলো একদম আকাশ ছোঁয়া হয়েছে এবং অনেক জাহাজ নির্মাতা কোম্পানি ইতিমধ্যেই ব্যবহৃত জ্বালানির তুলনায় পরিবেশ বান্ধব এবং আরও টেকসই জ্বালানি ব্যবহার করার বিষয়ে গভীরভাবে মনোযোগ দিয়েছেন, যা শিপিং শিল্পের পরিবেশগত প্রভাবকে আরও কমাতে সাহায্য করতে পারে এবং ভবিষ্যতে জাহাজগুলিকে আরও টেকসই করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আশা করছি। আর আপনারা যদি এরকম ইনফরমেটিভ, ইন্টারেস্টিং, রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সেঞ্চুরি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।